হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো। আর আজকে দেখতে পাচ্ছ বাইরে বৃষ্টি হচ্ছে, আমি দেখাচ্ছি তোমাদের। আজকে ভিডিওর মূল উদ্দেশ্য হলো যে আজকে কয়েকদিন হলো আমি মনোহরির মাল কিনেছি, সেইগুলো নিয়ে একটা দোকান করব। তার আগে মালগুলো তোমাদের দেখিয়ে দিই। প্রথমে আছে এই কালি, তারপরে আছে কামড়ি, তারপরে এগুলো হচ্ছে রিন মাকড়ি, এগুলো রিং মাকড়ি দেখতে পাচ্ছ, মাত্র তিরিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মাত্র তিরিশ টাকার কামড়ি, অসাধারণ ডিজাইন। এগুলো হলো বাচ্চা কামড়ি, মাত্র কুড়ি টাকা করে, মাত্র কুড়ি টাকা বাচ্চাদের ক্লিপ এগুলো। তারপরে আছে চিরুনি, অসাধারণ ডিজাইন। তারপরে এগুলো হচ্ছে হাই কোয়ালিটির প্রোডাক্ট, দারুণ ডিজাইন। এগুলো হচ্ছে নর্মাল চিরুনি। তারপরে দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড, অসাধারণ ডিজাইন, অসাধারণ কালার, বিভিন্ন কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে, বিভিন্ন কালার, হোয়াইট থেকে শুরু করে পিঙ্ক কালার, এগুলো ব্লু কালার, এছাড়াও আরও অন্য ডিজাইন। এটা হচ্ছে আরও একটা ডিজাইন, এই উপরে পুতুল বসানো আছে দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে রেড কালার, এছাড়াও নানা রকম কালার আছে, বিভিন্ন কালার ডিজাইন এগুলো। আরও একটা ডিজাইন আছে বাচ্চাদের হেয়ার ব্যান্ড টাইপের, দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন। এছাড়াও রেড কালার, হোয়াইট কালার, হালকা পিঙ্ক কালার, সব কিছু অ্যাভেলেবেল আছে এখানে দেখতে পাচ্ছ। একটা দেখতে পাচ্ছ, বিয়ে বাড়ি গেলে খোপায় দিয়ে গেলে অসাধারণ লাগে দেখতে, বিভিন্ন কালার অ্যাভেলেবেল। তারপরে পাচ্ছেন এই কামড়ি মাত্র দশ টাকা, মাত্র তিরিশ টাকা, অসাধারণ লেভেলের কামড়ি। ডিজাইন দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন লাগছে দেখতে। তারপরে ডাবল কালারের কামড়ি পেয়ে যাচ্ছ, অসাধারণ অসাধারণ দেখতে, দারুণ লাগবে। এগুলো স্ট্যান্ডার্ড কালার। এই একটা কামড়ি পেয়ে যাচ্ছ, অসাধারণ ফুলের কামড়ি। এগুলো পেয়ে যাচ্ছ ভেলভেট কামড়ি, বিভিন্ন কালারের দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ কত সুন্দর চুড়ির কালেকশন, এছাড়াও আরও অনেক আছে। তারপরে সামনে শ্রাবণ মাস আছে আসছে, তার জন্য এই সবুজ চুড়ি, নিচে আছে আর এক কালার চুড়ি, কমলা কালার, তারপরে এই যে খয়েরি কালার।
তারপরে এগুলো আছে রেড কালারের, এগুলো আছে ব্লু। এছাড়াও এর ভিতরে অনেক অনেক কালার আছে, দেখতে পাচ্ছ কত সুন্দর ডিজাইন। মাত্র তিরিশ টাকা দর্জন এগুলো আছে। শ্রাবণ মাসের জন্য এগুলো সব সবুজ চুড়ি। তারপরে বাচ্চাদের অসাধারণ চুড়ির কন্ডিশন আছে, এগুলো দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে কাঠের ডিজাইনের তৈরি, দেখতে পাচ্ছ রেড কালার, সবুজ কালার, বিভিন্ন কালার আছে। এগুলো দেখতে পাচ্ছ, এগুলো হচ্ছে কামড়ি দু কালার, কত সুন্দর দেখতে পাচ্ছ। একটা চকলেট কালার, একটা হোয়াইট কালার, বিভিন্ন কালার আছে এর ভিতরে। মাত্র দশ টাকা এগুলো, মাত্র দশ টাকা। অসাধারণ কামড়ি এসব লাইলেন, বিভিন্ন কালার অ্যাভেলেবেল, মাত্র দশ টাকা। অসাধারণ ডিজাইন, অসাধারণ। মাত্র পাঁচ টাকা লাইলেন কামড়ি, মাত্র পাঁচ টাকা, অসাধারণ। তারপরে দেখতে পাচ্ছ বাটারফ্লাই ডিজাইন, এগুলো সব এক কালারের কামড়ি দেখতে পাচ্ছ। এগুলো দেখতে পাচ্ছ মাথার ফুল গার্ডার, কত সুন্দর। এই একটা গার্ডার আছে পুঁথি লাগানো গার্ডার, এই একটা কালার পুঁথি লাগানো গার্ডার। তারপরে মেহেন্দিগুলো আছে, এটা হচ্ছে কাবেরি, দেখতে পাচ্ছ। এই একটা মেহেন্দি আছে, নেহা মেহেন্দি। তারপরে এগুলো হচ্ছে রিং আংটি, অসাধারণ তিন কালার, এক কালার, এক কালার, একটা গোল্ডেন কালার। তারপরে দেখতে পাচ্ছ এগুলো লাল পোলার ওপরে অসাধারণ ডিজাইনের চুড়ি। আরও কয়েকটা ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছ। এগুলো হচ্ছে লাল পোলার ওপরে চুড়ি, মাত্র ষাট টাকা এগুলো। তারপরে এগুলো, এই চুড়িগুলো ইয়ং বাচ্চা, দেখতে পাচ্ছ অসাধারণ ডিজাইন এগুলো। এগুলো দেখতে পাচ্ছ অসাধারণ ডিজাইন, দেখতে পাচ্ছ কেমন দেখতে পাচ্ছ অসাধারণ ডিজাইন এগুলো। এগুলো মাত্র এক একশো ষাট টাকা, দারুণ বিক্রি এগুলো। একটা ডিজাইনের চুড়ি পাবে, দেখতে পাচ্ছ।
আরও একটা দেখতে পাচ্ছ, এগুলো দেখতে পাচ্ছ একদম প্লেন ডিজাইন, লাল পলার ওপরে, কত সুন্দর সিম্পল। তারপর দেখতে পাচ্ছ এগুলো হচ্ছে ভুরু ফিল আপ। এগুলো দেখতে পাচ্ছ লিপস্টিকের কালেকশন, অসাধারণ বিভিন্ন কালারের আছে। আরও একটা আছে, এই একটা আছে হাওয়াই লিপস্টিক, মাত্র পঁচিশ টাকা করে প্রাইস। একটা লিপস্টিক পেয়ে যাবেন মাত্র দশ টাকা। তারপরে পাচ্ছেন এই যে লিকুইড লিপস্টিক, মাত্র কুড়ি টাকা, এগুলো মাত্র কুড়ি টাকা। তারপরে পাচ্ছ নেল পালিশ পিঙ্ক কালার, বিভিন্ন কালার অ্যাভেলেবেল। এগুলো হচ্ছে চিকচিকে নেল পালিশ, দেখতে পাচ্ছ। এছাড়া আরও বিভিন্ন বিভিন্ন কালার আছে, বিভিন্ন কালার অ্যাভেলেবেল। প্লেন নেল পালিশ দেখতে পাচ্ছ, প্লেন নেল পালিশ এগুলো মাত্র পনেরো টাকা করে। এই লাল পোলার উপরে এই বালাগুলো পাবেন মাত্র ষাট টাকা জোড়া মাত্র। বাচ্চাদের এই চুড়িগুলো পাবেন মাত্র পঁচিশ টাকা, এগুলোর দাম মাত্র কুড়ি টাকা, এগুলো এগুলো পঁচিশ টাকা। তো গাইস এই ছিল আজকে ভিডিও। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি কোনো কোনো কালেকশানের জানতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার কমেন্টে পাঠিয়ে দেবে, আমি তার দাম বলে দেবো।